এই দেখ কুরকুরে।
তোর মোটা বলু, মোটা মাথা, তুই কুরকুরে খা, তোর বাবাকে কুরকুরে খাওয়া।
ঢং দেখলে পাচ্ছি না, পাখিরা কি কথা বলে।
এই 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 পাখি বলতো আমার নাম লালু।
আলু আলু।
এই
কি বলছি?
চুপ কর, দেখ আমার নাম বলবে। এই সোনা পাখি আমার নাম বলতো ভোলু।
তুই একটা চালু।
হ্যাঁ আমাদের কথা শুনবে না।
এই আমাকে জলে ডোবাস না, হ্যাঁ মরে যাবো মরে যাবো। হ্যাঁ
আর বাঁচাও বাঁচাও বলছি, দেখবি দেখবি দেখবি, ডুবাবো ডুবাবো। গাছে উঠার পরে লাফ মারবো, দেখবি আমি পুঁই পুঁই করে উড়ছি।
হ্যাঁ ভালো করে উঠবি।
ওঠ ওঠ, আরো ভালো করে উঠবি।
হ্যাঁ দেখবি দেখবি তো, পাখি বলছে ভালো করে উড়বো। হ্যাঁ লাফ মারি বলো।
হ্যাঁ লাফ মার।
1 2।
ভেঙে গেল রে, ভেঙে গেল রে।
কি হলো? আরে কি হলো?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এ বাবু কোথায় গেলি? বইটা নিয়ে আয়, পড়া ধরবো, তাড়াতাড়ি আয়। কি পড়েছিস আজ দেখবো।
ও বাবা পড়াশোনা বাদ দাও, আমি না পাখি কিনবো।
হ্যাঁ হ্যাঁ, পাখি কিনবি? মাসি বাড়িতে পাখি দেখেছিস বলে তোকেও পাখি কিনতে হবে?
বাবা পাখিটা কি আর সাধে নেবো? পাখিটা না মাসির নাম ধরে ডাকে, সেই জন্য তো আমিও পুষবো পাখি, আমার নাম ধরে ডাকবে।
হ্যাঁ, ঘরে একটা গাধা পুষছি এমনি হচ্ছে না, উনি আবার পাখি পুষবে। এই খাওয়াবিটা কি?
কেন বাবা, তুমি তো বুড়া হয়ে গেছো, তুমি তো খাবার কম খাও, তোমার ভাগের খাবারটা পাখিকে খাওয়াবো।
বাপের খাবার দিয়ে পাখি পুষবি? পাখি কিন্তু
ও পাখি কিনে দাও না।
এই কোন পাখি না, যা এখান থেকে। হ্যাঁ কি ছেলে মারি, বাপের খাবার দিয়ে পাখি পুষবে, বুড়া হলে আমাকেই দেখবে না, তুই আর ঘরে ঢুকবি না।
ঢক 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 ঢক। ছোটবেলায় না এই খেলনা বুলেট গাড়ি চালাচ্ছি, যখন আমি বড় হব তখন আমি বড় বুলেট গাড়ি কিনবো, তখন আমি একটু ঠক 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 করে চালাবো। বট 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 বট।
এই বন্ধু, গাড়ি নিয়ে খেলছিস?
হ্যাঁ রে, কেন কি রে বলু, তোরা তো মন খারাপ কেন?
আর মন খারাপ, এই জানিস তো আমি কিছুদিন আগে মাসি বাড়ি গিয়েছিলাম, একজনের বাড়িতে না একটা পাখি আছে, কথা বলা পাখি, আবার তাদের না নাম ধরে ডাকছে।
হ্যাঁ
আমি না বাবাকে বলেছিলাম, বাবা আমাকে কথা বলা পাখি এনে দাও না, আমার নাম ধরে ডাকবে ভোলু ভোলু ভোলু। আমাকে কি মারানো মারলো, মেরে ভাগিয়ে দিল।
হ্যাঁ, কথা বলা পাখি নিবি? এই তার জন্য তো পাখি ধরতে হবে, তাকে পোষ মানাতে হবে, কথা বলা শেখাতে হবে, সে অনেক ঝামেলা রে।
আমি ঠিক পোষ মানিয়ে নেবো, আমি জানি না, আমার পাখি চাই, আমি করে নেবো।
এই শোন শোন শোন, এটা পাখি ডাকছে মনে হয় না?
হ্যাঁ রে,
বন্ধু ওই দেখ, এই ডালে পাখি বসে আছে।
এই চল চল চল,
ওই চল চল চল, ধরবো চল, ধরবো চল। ওই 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 তো পাখিটা।
তুই আয়, তুই আয়, ধরবি আয়, ধরবি আয়।
আরে কিরে আয় রে।
আর আমি তো উঠতে পারছি না, আমাকে কে ঠেলবে? এই আমি পারবো না, এই তুই উঠ, এই আস্তে আস্তে আস্তে।
উরি বাবারি, ভোলু রে, কি পিঁপড়ে কামড়াচ্ছে রে, আমার নন্দুতে কামড়ে দিলে রে। উরি বাবারি।
আরে যতই পিঁপড়ে কামড়াও আমার ওই পাখিটাই লাগবে, তুই বেড়ে আয়, আমার লাগবে, আমার লাগবে।
মিঠু রে, ওই মিঠু, আরে কোথায় গেলি? আরে তোর জন্য যে তোর প্রিয় ছোলা ভাজা এনেছি। মিঠু, এই মিঠু, আরে আমার মিঠু, আমার সেই ছোট্ট কথা বলা পাখি বেখেয়ালে উড়ে চলে গেছে, তাকে কিছুতে খুঁজেই পাচ্ছি না। তোমরা কি কেউ দেখেছো? এই মিঠু, আয় মিঠু, এই মিঠু, আরে এই তোর প্রিয় ছোলা ভাজা এনেছি, খাবি আয় না রে মিঠু, এই মিঠু।
কি মজা, কি মজা।
বন্ধু, অবশেষে অনেক কষ্টে পাখিটাকে ধরলাম। কি পিঁপড়ে কামড়ালো আমাকে।
এই বস, এই বস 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 বস। এই বন্ধু, আমি না এই পাখিটাকে কথা বলা শেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখা শেখা শেখা।
এই বল ভোলু, তুই ভালো আছিস?
তোর মোটা ভুলু, মোটা বাচ্চা।
এই বলু, এই পাখি তোকে মোটা বাচ্চা বলছে।
মোটা বাচ্চা বলছে তো কি হয়েছে, পাখি তো কথা তো বলছে। বন্ধু, এর মনে না মাথা গরম হয়ে গেছে, খুব খিদে পাচ্ছে, একে খাবার দিলেই ভালো কথা বলবে। এই তুই ধর, আমি না খাবার নিয়ে আসি।
এই তো বাজে কেন রে, উল্টা পাল্টা সব কথা বলছে।
খাবার না দিলে বাজে বাজে কথা বলবো।
বেশি কথা বললে না জলে ডুবিয়ে মেরে ফেলবো।
এই না না, আমাকে মারিস না।
এই তুই কিন্তু প্রচুর ফটো ফটো করছিস, তোর ডানা কিন্তু আমি ভেঙে দেবো একদম, আমাকে চিনিস না।
ডানা ভেঙে দিলে আমি উঠতে পারবো না।
চুপচাপ থাক।
এই কি বকছিস পাখির সাথে?
এটা তো খুব জ্বালাচ্ছে আমাকে।
এই নে নে, এই তুই খাওয়া, তুই খাওয়া। এই
এই নে বাদাম খা।
তোর মোটা ভুলু, তোর মাথায় কোনো বুদ্ধি নেই। আমি বাদাম খাই নাকি?
হ্যাঁ
তাহলে তুই কি খাস?
আমার জন্য ভালো ভালো খাবার নিয়ে আয়।
ভালো কিছু মানে?
বন্ধু, আমি বুঝতে পেরে গেছি ও কি খাবে। এবার তো যেটা আনবো খাবেই খাবে।
আচ্ছা ঠিক আছে, যা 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 যা। ও পাখি যখন বাদাম খাবে না তখন আমিই খাই। কার খাবার কে খায়? সেই মজা।
এই লাল কুত্তা, আমার খাবার খেয়ে নিচ্ছিস কেন?
আমাকে কুত্তা বলছিস? তোকে না সাপের না গর্ত ছেড়ে দেবো, মরে যাবি একদম।
এই মিঠু, মিঠু, তিতি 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 তিতি, আরে কোথায় আয় না রে, তোর প্রিয় ছোলা ভাজা এনেছি। কতক্ষণ ধরে খুঁজছি আমার মিঠুটাকে, খুঁজেই পাচ্ছি না। তোমরা কেউ দেখতে পেলে প্লিজ বলো আমার মিঠুটা কোথায়। এই মিঠু, মিঠু, মিঠু রে।
বন্ধু, এবার যে খাবারটা এনেছি না, এই পাখিটা দেখলে না জিভে জল চলে আসবে রে।
হ্যাঁ
এই দেখ কুরকুরে।
তোর মোটা ভুলু, মোটা মাথা, তুই কুরকুরে খা, তোর বাবাকে কুরকুরে খাওয়া।
এই তাহলে কি খাবি?
আমি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি? এই বন্ধু, আমি এখনো অবধি কোনোদিন বিরিয়ানি খাইনি, আরে পাখি হয়ে মুরগির মাংস খাবে বলছে।
এ কি পাখি রে? যে পাখি নয়, ভিআইপি পাখি।
এই বন্ধু, আমার কাছে তো টাকাই নেই বিরিয়ানি খাওয়ানোর মতো।
তোর হাই কিপ্টের দল, কিছু করবেন নয়।
চুপ কর, চুপ কর, চুপ কর।
বন্ধু বাদ দে, আমি না ফেরত দিয়ে আসি কুরকুরেটা।
এই না, দাঁড়া না, যেতে হবে না, এত রোদে কেন কষ্ট করে যাবি? তাছাড়া বিক্রি তোমার ফেরত নেই, এটা আমরাই খাবো, রেখে দে, রেখে দে।
ঠিক আছে,
তোরা যেমন খাওয়াবি না, আমাকে ঘুরতে নিয়ে চল।
এই ঘুরতে যাবে, এই চল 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 চল, ওইদিকে ঘুরতে যাবো, চল চল।
ঠিক যাবে, চল চল। আমাদের পাখি ঘুরবে। কি এ কথা বলা।
উমা উমা, তোদের হাতে নতুন পাখি।
শুধু পাখি নয়, কথা বলা পাখি, এ পাখি কথা বলে।
ঢং দেখলে পাচ্ছি না, পাখি নাকি কথা বলে।
এই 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 পাখি বলতো, আমার নাম লালু।
আলু আলু।
এই চুপ কর, দেখ আমার নাম বলবে।
কি বলছি?
এই সোনা পাখি, আমার নাম বলতো ভোলু।
তুই একটা চালু।
একজনকে কালু, তাকে উল্টো পাল্টা বলছে। এই পাখি উল্টো পাল্টা কথা বলছে, তোদের কথা শুনছে না, তার মানে এটা তোদের পাখি নয়।
আরে এটা জেসে পাখি নয়, এটা কথা বলা পাখি।
তোর এরকম পাখি দরকার নেই, এটা তোদের পাখি নয়।
হ্যাঁ, আমাদের পাখি নয়?
আমাদের পাখি নয়? হ্যাঁ, তুই মিথ্যে কথা বলছিস, আমাদের পাখি নয়।
এই না,
তোদের কথা বলছে, ভাগ এখান থেকে।
যত সব। এই পাখি, তুই আমাদেরকে অপমান করছিস আমাদের বন্ধুর সামনে, দেখ তোর কি করি। নিয়ে চলো, নিয়ে চল,
চল বন্ধু। হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছি? এই দেখ পুকুর, তোকে ওই পুকুরের জলে না ডুবিয়ে মারবো।
নিয়ে নিয়ে নিয়ে।
হ্যাঁ, আমাদের কথা শুনবে না।
এই আমাকে জলে ডোবাস না। হ্যাঁ, মরে যাবো, মরে যাবো। হ্যাঁ,
আর বাঁচাও বাঁচাও বলছি, দেখবি দেখবি দেখবি, ডুবাবো ডুবাবো। এই শোন, আমাদের সব কথা শুনবি, আর কারো কাছে অপমান করবি না আমাদেরকে, নাহলে না ডুবিয়ে মারবো।
ছেড়ে দে, ছেড়ে দে, আমি তোদের কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, এই চল এবারে।
বেটা জব্দ হয়েছে, চল। হ্যাঁ, কথা শুনবে না।
মিঠু, এই মিঠু, মিঠু, এই মিঠু।
তুই কাকে খুঁজছিস মিঠু মিঠু বলে?
আরে জানিস তো, আমার একটা না পাখি ছিল, সে কথা বলতো, তাকে আমি খুঁজে পাচ্ছি না।
এই পাখি?
হ্যাঁ,
এই লালু বলুর কাছে একটা পাখি আছে, সেই পাখিটা কথা বলে।
তার মানে ওটা আমারই পাখি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, নাহলে নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি।
সব কথা শুনবি আমাদের।
এই laluvolu, এটা আমার পাখি, তোরা খাঁচায় ধরে রেখেছিস, আমার পাখি ফেরত দে।
ওই তোর পাখি, প্রমাণ কি আছে?
মালিক, মালিক, আমাকে বাঁচাও, এরা খুব বদমাশ,
এই চুপ!
এই কি চুপ কি রে? বলছে তো মালিক মালিক আমাকে বাঁচাও, পাখি ফেরত আমার।
কে বলছে? এই এই পাখি, শাস্তিটা মনে আছে তো? জলে ডুবিয়ে মারবো।
না না না, আমার ভুল হয়ে গেছে।
কি রে কি বললো? এই ভাগ ভাগ ভাগ, এটা না আমার পাখি, ভাগ।
মালিক,
ভাগ মানেটা কি? আমার পাখি আমি ফেরত না নিয়ে বাড়ি যাবো না বলে দিচ্ছি।
এই কি আমার পাখি আমার পাখি বলছিস? কত কষ্টে পাখিটাকে পেরেছিস জানু? আমার নুনুতে পিঁপড়ে কামড়ে দিচ্ছে তাও ছাড়িনি।
ঠিক করেছি, পিঁপড়ে কামড়েছে। আমার পাখি ফেরত, আমি পাখি নিয়ে বাড়ি যাবো।
এই হবে না, ভাগ বলছি।
না না না, পাখি ফেরত দে আমার।
ওই তোকে শুধু যত সব আমাদের পাখি নেবে, laluvolu kotha bola pakhi নেবে, ভাগ।
ভাগ থেকে।
এই বন্ধু শোন না, এই পাখি উড়তে পারে মানে আমিও উড়তে পারবো।
আরে মাথা খারাপ নাকি? আরে পাখি উঠবে, পাখির ডানা আছে, তুই কি করে উঠতে পারবি?
আরে আমি উড়তে পারবো, তুই চল না, আমি ঠিক জানি।
ও কাকু, লালু আর ভোলু মিলে আমার পাখি নিয়ে নিয়েছে।
বদমাশ বাচ্চাটা তোর পাখি নিয়ে নিয়েছে। ওই ও কোথায়? আমাকে তার কাছে নিয়ে চল।
চলো তাড়াতাড়ি চলো।
নে নে নে, ওঠ ওঠ ওঠ, ভালো করে উঠবি রে।
হ্যাঁ দেখ, গাছে উঠার পরে লাফ মারবো, দেখবি আমি পুঁই পুঁই করে উড়ছি।
হ্যাঁ ভালো করে উঠবি।
ওঠ ওঠ, আরো ভালো করে উঠবি।
হ্যাঁ দেখি দেখলি তো, পাখি বলছে ভালো করে উড়বো। হ্যাঁ লাফ মারি বলো, 1 2।
হ্যাঁ লাফ মার।
ভেঙে গেল রে, ভেঙে গেল রে।
কি হলো? আরে কি হলো?
কি হয়েছে, কি হয়েছে? হাত ভেঙে গিয়েছে, কি মজা, কি মজা।
হ্যাঁ হাত ভেঙে গেছে তো ঠিক হয়েছে, দেখাচ্ছি মজা, দাঁড়া। এই বন্ধু তুই না ডাক্তারখানা চল যা, তুই না ওষুধ করে আনবি, আমি না এখানে বসে আছি। হায় হায় সর্বনাশ হয়ে গেল। বলছিলাম গাছে উঠিস না, উঠতে পারবো পাখির মতো।
লাগছে, লাগছে, ছেড়ে দে, ছেড়ে দে।
পাখি তুমি কেমন আছো? পাখি তুমি ভালো আছো? মেরেছি বলে কি রাগ করেছো?
ওই রাগও করেনি, তোর বাপ রাগ করেছে। তোর সব সময় পাখি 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 দেয়নি বলে ওর পাখি তুই চুরি করেছিস।
পাখি না বাবা, আর পাখি আমি চুরি করিনি, পাখি তো আমি গাছে ধরেছি।
পাখি ধরেছিস বলে কি তোর হয়ে গেল নাকি? আমার পাখি তো বাইরে ঘুরতে এসেছিল।
ওই ওর পাখি দিয়ে দে, পাখি দিসনি বলে 7 দিন খায়নি।
আমি পাখি দিয়ে দিলে 100 দিন খাবো না।
বদমাস বাচ্চা তো সব সময় জেদ। এই ওর পাখি দে, ওর পাখি দে, তোকে আমি খাওয়াচ্ছি।
আমার আমার পাখি কথা বলা পাখি। ও বাবা গো। হ্যালো বন্ধুরা, এই কথা বলা পাখির ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দাও, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে।
ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তাড়াতাড়ি গিয়ে ফলো করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।